নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S R Physics, বাঁকুড়ার সেরা কোচিং সেন্টার। বাঁকুড়া জেলার ধর্মপ্রাণ মানুষের কাছে আজ এক বিশেষ দিন। বাঁকুড়া জেলার এক নম্বর ব্লকের করগাহিড় এলাকায় অবস্থিত করগাহিড়ের ঐতিহ্যবাহী Ma Gopal Ashram এ আজ অত্যন্ত শ্রদ্ধা এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের সঙ্গে পালিত হল সাধক শ্রীবাস দাস বৈরাগীর মৃত্যুবার্ষিকী। পালিত হল সাধক শ্রীবাস দাস বৈরাগীর মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে আশ্রম প্রাঙ্গণে আয়োজন করা হয় বিশেষ পুজো অর্চনার। সকাল থেকেই আশ্রম চত্বরে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। ধূপধুনো, আরতির ধ্বনি এবং ভক্তি সঙ্গীতের মাধ্যমে যেন সম্পূর্ণ অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ে এক পবিত্র আবহ। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল বাউল গান এবং Naam kirtan. দূর দূরান্ত থেকে আগত বাউল শিল্পীরা তাদের সুর এবং সাধনার গানে মুগ্ধ করেন উপস্থিত সকলকে। একের পর এক নাম সংকীর্তনের মধ্য দিয়ে ভক্তরা শ্রীহরির নাম স্মরণ করেন, আর সেই সঙ্গে স্মরণ করা হয় সাধক শ্রীবাস দাস বৈরাগীর ত্যাগ, তপস্যা এবং মানবপ্রেমের আদর্শ। আশ্রম কর্তৃপক্ষ জানিয়েছেন, Shribas Das Bairagi ছিলেন একজন মহান সাধক, যিনি জীবনের শেষ দিন পর্যন্ত মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছিলেন। তার আদর্শ এবং শিক্ষা আজও এলাকার অসংখ্য মানুষের জীবনে আলোর পথ দেখায়। তাই প্রতি বছর এই দিনটি বিশেষ ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশেপাশের গ্রামের বহু ভক্ত, সাধু সন্ন্যাসী ও সাধারণ মানুষ। শান্তিপূর্ণ পরিবেশে শৃঙ্খলের সঙ্গে সম্পন্ন হয় পুরো অনুষ্ঠান। ভক্তদের মধ্যে ছিল উৎসাহ, আবেগ আর গভীর শ্রদ্ধা। অনেকেই জানান, এই দিনে আশ্রমে এসে মানসিক শান্তি ও আধ্যাত্মিক শক্তি লাভ করেন বলেই তাদের বিশ্বাস। সব মিলিয়ে শ্রীবাস দাস বৈরাগীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে Ma Gopal Ashram এ আজকের এই অনুষ্ঠান ধর্মীয় সম্প্রীতি, ভক্তি এবং সংস্কৃতির এক অন্যান্য দৃষ্টান্ত হয়ে রইল। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।